Students, তোমরা যারা ইংরেজি গ্রামার নিয়ে খুব ভীত, খুব ভয়ে আছো, তাদের জন্য আমার এই ভিডিও। আমার এই ভিডিও থেকে পরপর তোমরা সিরিজ অনুযায়ী, পরপর ক্লাস অনুযায়ী তোমরা শিখতে পারবে সহজে গ্রামার, একদম সহজ ইজি উপায়ে, বেস্ট টেকনিকে। তা চলো আর কথা না বাড়িয়ে আমরা শুরু করে দিই আজকে ক্লাস। আজকে থার্ড এপ্রিল দু হাজার পঁচিশ, আমাদের ক্লাস নাম্বার ওয়ান। আজকে আমরা শিখব পার্টস অফ স্পিচ কাকে বলে। পার্টস অফ স্পিচ কাকে বলে আমরা সহজে মনে রাখার জন্য একটা টেকনিক শিখতে পারি। পার্টস অফ স্পিচ কি, কোথায় পাওয়া যায়, কেন ব্যবহার হয়, এগুলো যদি আমরা বই থেকে পড়ি, মুখস্থ করি, তাহলে আমাদের মনে থাকবে না। আমরা এই ক্যাপশন থেকে শিখব, সাবজেক্ট থেকে শিখব। দেখো, পার্টস অফ স্পিচ, তার মানে পার্টস মানে আমরা বুঝতে পারছি কিছুর অংশ, কিছুর অংশ। কিসের অংশ? স্পিচের অংশ, মানে বাক্যের অংশ। এখন প্রশ্ন হলো, কে বাক্যের অংশ? ইংরেজিতে বাক্যের অংশ কে? বাক্যের অংশ কে? এ পার্ট কে? এখানে কে? তাহলে সহজ একটা উত্তরও আছে, যা দিয়ে বাই which sentence তৈরি হয়, সেন্টেন্স আর মেড, যা দিয়ে সেন্টেন্স তৈরি হয়। কি দিয়ে সেন্টেন্স তৈরি হয়? ওয়ার্ডস দিয়ে। আমরা জানি ওয়ার্ডস দিয়ে সেন্টেন্স তৈরি হয়। তাহলে একটা বাক্য যদি অনেক বড় বাক্য হয়, এত বড় বাক্য হয়, তার বিভিন্ন পার্ট থাকতে পারে। এইগুলো এক একটা ওয়ার্ড, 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 ওয়ার্ড। যেমন একটা ওয়ার্ড আমরা লিখতে পারি।